আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। সবাইকে শীতের দিনে শুভেচ্ছা। পর্যাপ্ত শীত পড়ছে, কিন্তু এতটা শীত পড়ছে বলার বাইরে। এদিকে পর্যাপ্ত কুয়াশায় মানে চারপাশ ঢাইকে গেছে। তো যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করেন। সবাইকে আমার Double A Media চ্যানেলে স্বাগতম, শীতের শুভেচ্ছা। যারা যারা আমার লাইভ শোটা দেখতেছেন সবাইকেই জানাই শীতের শুভেচ্ছা। তো আমি আমার কিছু যে যেখান থেকে আমার এই লাইভ স্ট্রিমিংটা দেখতেছেন সবাই আমার সাথে যুক্ত হন এবং আপনাদের ভালোবাসা পেয়ে সামনে অগ্রসর হতে চাই। এটা ডিসেম্বর মাস শোকের মাস। এই ডিসেম্বরের ষোলোই ডিসেম্বর আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আমরা মুক্তি পেয়েছিলাম। অথচ এই যুদ্ধের জন্য কত মানুষ তাদের নিজের জীবনকে বলি দিয়েছে, তাদেরকেই জানাই শত শত সালাম। যারা যারা আমার লাইভ শোটা যে যেখান থেকে দেখতেছেন সুন্দর করে একটা করে কমেন্ট করে যান। আপনাদের কমেন্ট পেলে আরও আমার প্রতিশ্রুতি বাড়বে। সবাইকেই শীতের দিনের শুভেচ্ছা। যারা যারা আমার লাইভটা দেখতেছেন আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো সুন্দর করে একটা কমেন্ট করে যান। প্রিয় ভিউয়ার্স, সবাইকেই জানাই শীতের দিনের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এতটা শীত পড়ছে ভাই এদিক দিয়া যে শীতের কাপড় পয়রাও কুলায় না, পর্যাপ্ত শীত। তো এই শীতের দিনের শুভেচ্ছা সবার মধ্যেই ছড়িয়ে দিলাম। আশা করি যারা যারা আমার লাইভটা দেখতেছেন সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে ভরিয়ে দিবেন। যে যেখান থেকে আমার লাইভ শোতে জয়েন হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবার পরিবার ভালো থাকুক, সবার পরিবার সুখে থাকুক এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার এই Double A Media চ্যানেলটা নতুন, আমার আগেও একটা চ্যানেল ছিল, সেটা কোনো কারণবশত আমি বাতিল করে দেই, কিন্তু এটা নতুন চ্যানেল। আর আমার এই নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
পর্যাপ্ত শীত পড়ছে এদিকে, পর্যাপ্ত কুয়াশা পড়ছে। আর আপনারা অবশ্যই জানেন যে আমি টাঙ্গাইলের, টাঙ্গাইলে পর্যাপ্ত শীত এবং কুয়াশায় মুখরিত চারপাশ। আর এই শীতের দিনে আপনাদের সাথে যুক্ত হয়ে নিজেকে অসংখ্য ভালো লাগতেছে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সুন্দর করে একটা করে কমেন্ট করে যান, আপনাদের সুন্দর কমেন্টই আমি সবসময় চাই। যদি ফেসবুক বা ইউটিউবে সফলতা অর্জন করতে চান তাহলে একা কখনোই সম্ভব না। আপনার একার পরিশ্রমে কোনো কিছুই করতে পারবেন না যদি আপনার ফ্রেন্ড ফলোয়ার আপনাকে সাপোর্ট না করে। আর আমি সবাইকেই সাপোর্ট করি, আপনারাও আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় চোখ রাখবেন Double A Media চ্যানেলে। আমার চ্যানেলে মূলত কাপল ব্লগ, কাপল ব্লগ, তারপরে কে একটা কমেন্ট করলো, কবিতা আক্তার, হাই হাই আপু, আপনি কেমন আছেন? যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সুন্দর করে কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পেয়ে আরও নিজেকে গর্বিত মনে হবে, কারণ নতুন চ্যানেলে এত আগ্রহী মানুষ থাকে না। আমার এটা একদমই নতুন চ্যানেল, যার ফলে আমি মনে করেন যে সামনে অগ্রসর হতে যদিও কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা এক সময় সফলতা দিবে ইনশাল্লাহ। আমি সবাইকেই সাপোর্ট করি, সবাইকে নিয়েই সামনে অগ্রসর হতে চাই। আমি চাই সবাই আমার সাথে থাকুন, আমিও আপনাদের সাথে সব সময় থাকবো ইনশাআল্লাহ। তো যেটা বলতে নিছিলাম যে আমার এই চ্যানেলে কাপল ব্লগ, তা কাপল রিলেটেড যত ব্লগ আছে, তারপরে গ্রাম্য জীবন, কৃষি, তারপর আপনার অ্যাটিটিউড ভিডিও, রোস্টিং ভিডিও, বিভিন্ন ধরনের সুন্দর ছোট বড় কন্টেন্ট, তারপর কর্মজীবন, ট্রাভেল ব্লগ নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছি। মিশ্র কন্টেন্ট নিয়েই আমি এখানে ভিডিও তৈরি করি, বিভিন্ন ধরনের মিশ্র কন্টেন্ট, দেশের কন্টেন্ট। তো যারা যারা আমার ভিডিওটা যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আপনারা সবাই যদি আমাকে সাবস্ক্রাইব করেন অনেক ভালো লাগবে, কারণ আপনারা আমাকে ফেসবুকে যেমন সাপোর্ট করছেন, আমার ইউটিউবেও সাপোর্ট করে যান। আপনারা আমার মাধ্যমে কিছু বেনিফিট পাবেন, সবসময় সাপোর্ট পাবেন, সবসময় সুন্দর সুন্দর কমেন্ট পাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন দয়া করে ও সবসময় একটা কথা মনে রাখবেন, ও সবসময় একটা কথা মনে রাখবেন, জীবনে কোনো কিছু করতে হইলে ভালো মানুষকে সাপোর্ট করতে হয়। অবশ্যই আমার সাপোর্ট সবার জন্য থাকবে এবং আমিও আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, সব সময় ভালোবাসবেন, সাপোর্ট করবেন, সব সময় ভালোবাসবেন।
করুণাময় আল্লাহ জানি আমাদের শহীদদের ভাইদের কবরে জান্নাত দান করে দেয় এবং আমাদের দেশে শান্তি ফিরে আসুক। আমরা এটাই চাই, আমাদের দেশটা জানি ভালো থাকে, শান্তিতে থাকে, সমৃদ্ধতে থাকে, সবসময় এটাই আশা করি। সবাই একসাথে সুন্দরভাবে জানি এই দেশে বসবাস করতে পারি, কোনো ঝামেলা জানি না থাকে, সেই প্রত্যাশাই করি সবসময়। আমার লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন, সবার প্রতি ভালোবাসা সব সময় থাকবে। তো ভিউয়ার্স, চলুন আজকে দেখে আসি যে কতটা ঠান্ডা পড়ছে বাইরে। মানে এক কথা বলতে গেলে পর্যাপ্ত ঠান্ডা পড়ছে, এতটা ঠান্ডা পড়ছে মানে বলার বাইরে। তো আমি আমার কোম্পানির এই তো সামনে চলে আসলাম। এবার আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো যে মানে এটা কিরকম। দেখতে পাচ্ছেন আপনারা যে বাইরের পরিস্থিতি একদম থমথমে, প্রচুর পরিমাণ ঠান্ডা এবং শীত। এতটা শীত পড়ছে মানে পর্যাপ্ত কুয়াশায় চারপাশটা একদম মানে সাদা হয়ে আছে সব। এখন বাজে মনে করেন যে বেলা দশটা সাত, তবুও পর্যাপ্ত পরিমাণে শীত, মানে পর্যাপ্ত পরিমাণেই শীত। তারপরে দেখুন আশেপাশে কিচ্ছু দেখা যাইতেছে না, সবকিছু একদম আপনার ই হয়ে আছে, নিস্তব্ধ হয়ে আছে শীতের কারণে। আমার পেছনে খালি সাদা আর সাদা, আর আমিও মুখ খুলতে পারতেছি না, মানে ডাইরেক্ট বাতাসটা আমার নাকের ভিতর দিয়ে ঢুকে যাইতেছে আর পর্যাপ্ত পরিমাণে মানে হাঁচি কাশি আসতেছে, এত পরিমাণ তীব্র ঠান্ডা। তো ভাই ও বোনেরা আমার, যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। এটা আমার অফিসিয়াল এবং professional YouTube channel double A media. সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই আমার সাথে থাকবেন এবং সবাই আমার সাথে যুক্ত হয়ে ভালোবাসা বিনিময় করবেন। আমার ফেসবুক আমার ফেসবুক ফেসবুক পেজ, তারপরে আপনার ইউটিউব চ্যানেল, সব কিছুতেই আপনাদের স্বাগতম। আমি কথা পর্যন্ত বলতে পারতেছি না, মানে ভেতর থেকে দম বন্ধ হয়ে আসতেছে শীতে, এত শীত। প্রায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস আছে তাপমাত্রা। আপনারা আমার পেছনে লক্ষ্য করে দেখবেন যে খালি শুধুমাত্র সাদাই দেখা যাচ্ছে কুয়াশার কারণে। পর্যাপ্ত শীতের মৌসুম, এখনো মাঘ মাস পড়ছে কিনা জানি না, কিন্তু একটা বাংলায় প্রবাদ আছে, মাঘের শীতে নাকি বাঘে কাঁপে। এখন দেখতেছি যে পৌষের শীতে মানুষ কাঁপে।
কিছুদিন আগেই তো কেবল পৌষ মাসটা পড়লো, তো এই পৌষ মাসের যে শীত, যে তাণ্ডব, তাহলে মাঘ মাসে কি হবে? মাঘ মাসে তো আরো বেশি। আর সবাই শীতের পিঠার দাওয়াত নেন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে শীতের পিঠার দাওয়াত রইল। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে সুন্দর কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। সবাইকেই জানাই অসম্ভব ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা। এবং শীতের দিনে সবাই গরম কাপড় ভালো করে পরবেন, কারণ শীতের দিনে কখনো অবহেলা করবেন না। পায়ে মোজা রাখবেন, জুতা রাখবেন, শরীরে গরম কাপড় দিবেন, মাথা ঢেকে রাখবেন। আর সবসময় গরম পানি খাওয়ার চেষ্টা করবেন, গরম খাবার এবং গরম পানি খাওয়ার চেষ্টা করবেন, কারণ আবহাওয়াটা পাল্টে গেছে। এই সময় যদি ঠান্ডা পানি খান তাহলে দেখা যাবে যে ঠান্ডা পানির কারণে ঠান্ডা লেগে যেতে পারে। তো গরম পানি খেয়ে খাইলে শরীরের আর্দ্রতা, শরীরের তাপমাত্রাটা ঠিক থাকবে এবং অত শীতও লাগবে না। বেশি বেশি করে শীতের দিনে গরম পানি খাবেন এবং গরম কাপড় চোপড় পরে থাকবেন। তো প্রিয় দর্শক, যে জায়গা থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের কাছ থেকে একটা সুন্দর কমেন্ট আমি আশা করি, একটা সুন্দর কমেন্ট করে যাবেন এবং সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন লাইভ স্ট্রিমিং আপনার কাছে অতি দ্রুত যাতে পৌঁছে যায়। সামঞ্জস্যপূর্ণ এবং সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় দোয়া রাখি আপনাদের পরিবার, আপনাদের আত্মীয় স্বজন সবাই ভালো থাকুক, সুখে থাকুক এবং আপনারাও ভালো থাকবেন। শীতের দিনের মধ্যে যারা যারা আমাদের টাঙ্গাইলের আশেপাশে আছেন, আমার বাড়ি টাঙ্গাইল, তো সবাইকেই দাওয়াত রইল স্পেশালি যে কোনো একদিন হয়তো আপনাদের সাথে বসে দুই এক ঘন্টা যদি পারি আপনাদের সাথে কাটাবো। তো আমার জীবনে কখনো ইউটিউবে লাইভে আসি নাই, তো এই প্রথম আমি আমার লাইফে এটা দিয়ে দ্বিতীয় নাম্বার লাইভ স্ট্রিমিং, এর আগে একটা করছিলাম, ভালোই আপনাদের রেসপন্স পাইছি। এটাই হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার লাইভ স্ট্রিমিং। আপনাদের সাপোর্টের কারণেই আমি আজকে এই পর্যন্ত আসছি। আমার সাবস্ক্রাইবাররা না থাকলে আমি কিছুই না ভাই, আমার সাবস্ক্রাইবাররাই আমার সব। ফেসবুকে যেরকম ফলোয়াররাই সব, সেরকম ইউটিউবে হচ্ছে আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবাররাই সব। কারণ সাবস্ক্রাইবারদের জন্যই আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, এই পর্যন্ত আমি ভাষণ দিতে পারতেছি। তো সবসময় বলে রাখবো যে আসন্ন এই শীতের মধ্যে কেউ বাহিরে বেশি যাবেন না, সবসময় নিজের খেয়াল রাখবেন। এবং যাদের বাড়িতে ছোট ছোট কচি কাঁচা বাচ্চা আছে সেই বাচ্চাদের প্রতিও সবসময় খেয়াল রাখবেন, কারণ এই শীতের মৌসুমটা অত ভালো না।
শীতের দিনে পর্যাপ্ত শীত থাকে, ইভেন শীতের দিনে মনে করেন যে অসুখ লেগেই থাকে। তাই অসুখ থেকে বাঁচতে হলে সবসময় গরম কাপড় পরে চলাফেরা করবেন এবং সবসময় পায়ের মধ্যে মোজা রাখবেন, জুতা রাখবেন। ঘরে পরার জুতা, বাইরে পরার জুতা আলাদা সেপারেশনভাবে ব্যবহার করবেন, দেখবেন যে ঠান্ডা কম লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই লাইভ স্ট্রিমিংটা দেখতেছেন, আশা করি সবাই একটা করে সুন্দর কমেন্ট করে যাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না। যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আমাকে সাপোর্ট করবেন এবং সুন্দর একটা করে কমেন্ট করে যান। আপনারা আমাকে ফেসবুকে যেমন সাপোর্ট করেন, আমি চাই আমার ইউটিউবেও আপনারা সাপোর্ট করুন। আর যারা যারা আমার এই লাইভ প্রোগ্রামটা ইউটিউবের বা সরি ফেসবুকের বাইরে দেখতেছেন, সবাইকেই জানাই ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সাবস্ক্রাইব করলে, সবাই আমার পাশে থাকলে আমার নিজের মন মানসিকতাও ভালো থাকবে, ভালো লাগবে আপনাদের। এবং আমি আপনাদের সবাইকেই সাপোর্ট করি। আপনারা নিজেও জানেন যে আমি প্রত্যেক সময় আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করি। তো কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে আমি মিশতে পারি, লাইক করে কমেন্ট করে সব সময় আপনাদের সাথে থাকার চেষ্টা করি। কিন্তু আমি ভাই কর্ম করি, আমি একটা প্রাইভেট কোম্পানি, এটা আমার company Alif steel mills limited. তো আমি এখানে দীর্ঘ তিন বছর যাবৎ কর্ম পরিচালনা করে আসছি। আমি হলাম একজন অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান। তো আমি কারেন্টের যত কিছু আছে সব কিছু নিয়ে আমার এই কোম্পানিতে কর্মজীবন পরিচালনা করে আসতেছি বিগত তিন বছর ধরে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি কারেন্ট নিয়ে সব সময় থাকি। আর আমার এই কোম্পানিতে আমি যে চাকরি করি তিন বছর, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা ভাববেন যে হয়তো আমারে ইউটিউব কিংবা ফেসবুকে কামাই দেয়, কিন্তু না, আমি এখনও সফলতা অর্জন করতে পারি নাই। তো আমি আমার এই কোম্পানিতে কর্মজীবন পরিচালনা করেই এই পর্যন্ত আসছি, সৎভাবে থেকে আপনাদের সাথে আছি এবং আল্লাহ তাআলা সবসময় জানি আমাকে সৎ রাখে। আমি একটা জিনিসই সবসময় বলি যে আল্লাহ তাআলা আমাকে মারুক, আমাকে একদম ছিন্ন ভিন্ন করে দিক, কিন্তু আমাকে জানি কখনো অসৎ ইনকাম না করায়। কেননা অসৎ ইনকাম করে খাওয়ার চেয়ে সৎ ইনকাম করে এক টাকা খাওয়া অনেক ভালো। আমি যে কোম্পানিতে চাকরি করি এখানে বারো ঘন্টা পরিশ্রম করতে হয়। বারো ঘন্টা পরিশ্রম করার পর আমি এক মাস পরে পারিশ্রমিক পাই। তো আলহামদুলিল্লাহ আমি এই ছোট কোম্পানিতে আমার সৎভাবে কর্ম পরিচালনা করে অনেক ভালো আছি। আমি যে টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ আমার চলে।
আর আমাকে কোনো ফেসবুক বা ইউটিউব কোনো প্রকার পারিশ্রমিক দেয় না, কিন্তু চেষ্টায় আছি যে আল্লাহ তাআলা একসময় আমার দিকে মুখ তুলে তাকাবে এবং আপনাদের সবাইকেই নিয়ে এক সময় আমি এই সফলতার দোয়ারে পাড়া দেব, সেই চেষ্টাই সবসময় থাকি। তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন ভাই, কমেন্ট করলে কোনো টাকা লাগে না, একটা করে সুন্দর কমেন্ট করে যান, একটা করে সুন্দর কমেন্ট করে যান, সারা জীবন আপনাদের মনে থাকবে। আপনাদের হয়তো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু অনলাইনে সাপোর্ট করে অনলাইনে আপনাদের পাশে থেকে সবসময় সাপোর্ট করতে পারবো ইনশাআল্লাহ। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার এই লাইভ স্ট্রিমিংটা দেখতেছেন, আশা করি সবাই সুন্দর করে কমেন্ট করে যাবেন, সবাই একটা করে কমেন্ট করে যাবেন, সারা জীবন স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার এই চ্যানেলটা নতুন, আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেলটা একদমই নতুন। আমার আগের চ্যানেলটা থাকলে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার সেই চ্যানেলটা মানে বাতিল করে দিতে হয়েছে। তো এটাই আমার নতুন চ্যানেল, প্রায় দুই মাস ধরে আমার এই চ্যানেলটা খুলছি, কিন্তু আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্ট পাওয়াতে আমি আজকে এই পর্যন্ত আসছি। আপনাদের সাপোর্ট না থাকলে ভাই এই পর্যন্ত আসতে পারতাম না, কারণ অডিয়েন্সই সব। একজন ইউটিউবারের, একজন ফেসবুকের, ফেসবুক ইউজারের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আপনার অডিয়েন্স। অডিয়েন্স সাপোর্ট করলে একটা মানুষ বহুদূর পর্যন্ত অগ্রসর হতে পারে। ভাই আপনারা হয়তো বার ভাবতেছেন যে আমি কেন বারবার এটা উপর দিকে করতেছি, কেননা এদিকে যে আমি মোবাইলটা ধরে রইছি, আমার হাতটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, আর এতটা ঠান্ডা হয়েছে যে মানে আমার হাত দিয়ে কাঁপাকাঁপি শুরু হয়েছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই একটা করে সুন্দর কমেন্ট করে যাবেন, সবাই সুন্দর কমেন্ট করে যাবেন। আর বাইরে থাকতে পারলাম না, কেননা বাইরে প্রচুর ঠান্ডা। আমি যে মোবাইলটা আমার দিকে ধরে রইছি, মানে পর্যাপ্ত ঠান্ডা লাগতেছে, প্লাস হচ্ছে আমার হাতটা অবশ হয়ে যাচ্ছে। তো আর বেশি দূর অগ্রসর হব না, আজকে লাইভ স্ট্রিমিং এখানেই শেষ করে দিব। তো সবসময় বলে রাখি, আমি আমার ভিডিওর শেষে যে কথাটা সবসময় বলি, যাদের বাবা মা জীবিত আছে, আশা করি সবাই সবার বাবা মাকে সম্মান করবেন, বাবা মাকে ভালোবাসবেন, বাবা মার সেবা করবেন। আপনার জীবন তখনই সার্থক হবে যখন আপনি আপনার বাবা মার সেবায় অগ্রসর হতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, জীবনে একটা মানুষের স্ত্রী বা হাজবেন্ড সবই থাকতে পারে, কিন্তু বাবা মার থেকে অধিক আপন কিন্তু কেউ হবে না। কেননা মা তার বত্রিশ ধারের দুধ খাইয়ে একটা সন্তানকে বড় করে, আর বাবা পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে তার সন্তানকে লালন পালন করে। সুতরাং সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবার কাছে একটা আবেদন থাকবে, আপনারা আপনাদের বাবা মার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন।
বাবা মার মনে কষ্ট দিবেন না এবং জীবনের সর্বোচ্চ শ্রেষ্ঠ জায়গায় নিজের বাবা মাকে বসাবেন, কেননা বাবা মার চেয়ে আপন বলতে দুনিয়াতে আর কেউ নাই। একমাত্র আপনার বিপদ আপদে আপনার বাবা মাই সবার আগে দৌড়িয়ে আসবে, কেননা আপনারা তার রক্ত, সন্তান একটা বাবা মার রক্ত, আর সেই রক্তের দাবিতে একটা বাবা মা কখনোই তার সন্তানকে ছেড়ে যেতে পারবে না। আপনি আপনার বাবা মাকে ছেড়ে যেতে পারবেন, কিন্তু আপনার বাবা মা কোনোদিন আপনাকে ছাড়তে পারবে না। তাই আমি এই লাইভ স্ট্রিমিং শেষ করার আগে শুধু এতটুকুই বলবো যে আশা করি সবাই সবার বাবা মার সাথে সুন্দর ভালো ব্যবহার করবেন। আর বাবা মারা সন্তানের কাছ থেকে কিচ্ছু চায় না, শুধু সন্তান তাদের একটু ভালো রাখবে, ভালোভাবে খেয়াল করবে, যত্ন করবে, এটাই তার বাবা মা তার কাছ থেকে একটু আশা করে। তাই প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, যারা যারা আমার এই লাইভ স্ট্রিমিংটা দেখতেছেন, আশা করি সবাই সবার বাবা মার সাথে ভালো ব্যবহার করবেন এবং বাবা মাকে শ্রদ্ধা করবেন। বাবা মার চেয়ে আপন বলতে কেউ হয় না। শখের জামাই, শখের বউ সব কিছুই বিফলে যাবে, কিন্তু বাবা মা কোনোদিন বিফলে যাবে না। আর বাবা মার মতো শ্রেষ্ঠ দুনিয়াতে কেউ হয় না। সকল শ্রেণী পেশার মানুষের বাবা মাকে জানাই শ্রদ্ধা, সালাম, এবং আপনাদের বাবা মাকেও আমার সালাম দিবেন, আমার শ্রদ্ধা নিবেদন করবেন। সমস্ত বাবা মাকেই জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর বেশি অগ্রসর হব না, এখানেই আমার লাইভ স্ট্রিমিংটা শেষ করে দিব। আমার live one to stop streaming. তো যে যেখানে আছেন ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবাই সবার বাবা মার দিকে খেয়াল রাখবেন, সবাই একটা করে কমেন্ট করে যান। আমার এই স্ট্রিমিংটা দেখে সবাই একটা করে কমেন্ট করে যান, অনেক ভালো লাগবে। পর্যাপ্ত শীতের মধ্যে আপনাদের সাথে একটু সময় কাটাইলাম, অনেক ভালো লাগলো, নিজেকেও ফ্রেশ লাগলো, অনেকটা খুশি হইলাম। তো যারা যারা আমার এই লাইভ স্ট্রিমিংটা দেখতেছেন, দয়া করে আপনারা একটা করে কমেন্ট করে যান, আপনাদের সুন্দর কমেন্টই আমি চাই। কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার এই স্ট্রিমিংয়ে একটা করে কমেন্ট করে যান। এদিকে পর্যাপ্ত শীত পড়ছে, শীতের মধ্যে মোবাইলটা ধরে রাখাই কষ্ট আমার জন্য। দেখতে পাচ্ছেন যে চারপাশে একটা অন্ধকার হয়ে আছে।
ভাই মুখটা লুকানো না ভাই, আমি মুখটা মানে খুলতে পারতেছি না, মুখটা যে খুলবো এত পরিমাণ শীত। মানে এই আমার তো আবার ডাস্ট অ্যালার্জি আছে, অ্যালার্জিতে সমস্যা হয়। এই যে এই বাতাসটা সরাসরি নাক দিয়ে গেলে আমার সমস্যা হয়, মানে আমার নাক দিয়ে মনে হয় যে জইলা যাইতেছে। দুলাল মিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য। এদিকে মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে শীত পড়ছে, বাইরে প্রচুর কুয়াশা। এই কুয়াশার মধ্যে এইভাবে মোবাইল সামনে ধরে রাখলে দেখা গেছে গেতাছে যে বাতাস হচ্ছে, পুরো বাতাসটা আমার নাক দিয়ে যাইতেছে। তো মানে আমার ভেতরে একটু সমস্যা আছে, এই কারণে আমি সবসময় মাস্ক ইউজ করি। আমি বাইরে গেলেও মাস্ক ইউজ করি, নর্মাল বাজারে গেলেও আমি বাইরে গেলেও মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে সতর্ক অবলম্বন হয়ে যায়, কারণ আমার খুব সমস্যা হয়। আপনারা যারা যারা, আলহামদুলিল্লাহ ভাই, আপনি মালয়েশিয়া থেকে যুক্ত হচ্ছে হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি খুব খুশি হলাম যে আমার এই ছোট চ্যানেলের একটা লাইভ স্ট্রিমিং আমার একটা ভাই মালয়েশিয়া থেকে দেখতেছে এবং আমাকে কমেন্ট করছে। অনেক ভাল লাগলো ভাই, আপনার সুন্দর কমেন্টগুলো আমি দেখলাম, অনেকটা ভাল লাগছে। আপনি পান খাইতেছেন ভাই, আমিও মাঝে মধ্যে পান খাই, আমিও পান খাই, কিন্তু বেশি খাবেন না ভাই, পানের মধ্যে বেশি আসক্ত হয়েন না। পান হচ্ছে একটা নেশা, যেটা মানে মুখেও সমস্যা হয়, দাঁতেও সমস্যা হয়। তো যাই হোক, মালয়েশিয়া থেকে আমার এক ভাই দেখতেছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো, আপনি আমার সাথে আপনার মূল্যবান সময়টা দিছেন। আলহামদুলিল্লাহ ভাই, অনেকটা ভালো লাগতেছে। আর কে কোথা থেকে দেখতেছেন দয়া করে আমাকে জানাবেন। কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না। যারা যেখান থেকে দেখতেছেন দয়া করে একটা সুন্দর কমেন্ট করে যান, সারা জীবন আপনাদের মনে থাকবে। ভাই আমার বাড়ি টাঙ্গাইল। আমার এক ভাই আমাকে কমেন্ট করছে যে আমার বাড়ি আমার বাড়ি টাঙ্গাইল। ভাই আপনার দেশের বাড়ি কই ভাই? যে যেখান থেকে আমার এই লাইভ স্ট্রিমিংটা দেখতেছেন আপনারা সুন্দর কমেন্ট করে যাবেন। বর্তমানে আমি যা মনে করি উত্তরবঙ্গের থেকে আমাদের টাঙ্গাইলে এবার শীত বেশি, কারণ টাঙ্গাইলে প্রথম থেকে যেরকম শীতের আমেজ পড়ছে, তো দেখা যাইতেছে যে আর কয়েকদিন পরে মাঘের শীতের মধ্যে দেখা যাবো যে ল্যাপ গায়ে দিয়ে অফিসে আসতে হবো।
দিনে তিরিশ পান লাগে। যাক ভাই, এত পান খায়েন না, পান মুখের জন্য ক্ষতি। আমিও পান খাই দুই একটা করে, কিন্তু তিরিশটা পান এটা তো অনেক বেশি হয়। আস্তে আস্তে করে কমিয়ে দেন, পান শরীরের জন্য ক্ষতিকর। পানের যে সুপারি জর্দা এগুলা ক্ষতিকর ভাই, এগুলা বাদ দিয়ে দেন। আল্লাহ আপনাকে সবসময় সুস্থ রাখুক, দোয়া রাখি। কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা, আমার এই লাইভ প্রোগ্রামটা কে কোন জায়গা থেকে দেখতেছেন, আশা করি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাইকেই ধন্যবাদ ধন্যবাদ। রংপুর মিঠাপুকুর থানা, জি ভাই আমি রংপুর চিনি, উত্তরবঙ্গের মানুষ আপনি। তো আপনার প্রতি অসংখ্য সালাম থাকবে, ভালোবাসা থাকবে। আমার এক রংপুরের ভাই, আল্লাহ তাআলা তাকে জানি সবসময় সুস্থ রাখে। সে অনেক দূরে থাকে, মালয়েশিয়া থাকে। তো আমার ভাইকে আল্লাহ তাআলা সবসময় জানি সুস্থ রাখে, ভালো রাখে। তো ভিউয়ার্স, আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না, এখন আপনাদের মাঝখান থেকে বিদায় নিব। তো একটা কথা অ্যানাউন্স করে যাই, সেটা হচ্ছে একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটের রাত্রে রাত বারোটার সময় আপনাদের সাথে আমি আমার আমি আমার প্রাণপ্রিয় স্ত্রী সহ আপনাদের সামনে যেটা বলতে নিয়েছিলাম, আমার একটু কল আসছিল। তো থার্টি ফার্স্ট নাইট বারো সরি একত্রিশ বারো দুই হাজার পঁচিশ রাত বারোটার সময় আমি আমার ফেসবুক আমি আমার ফেসবুক আইডি মীর রিশাদ হোসেন এবং আমি আমার YouTube channel double A media, এই উভয় থেকেই আমি লাইভে অংশগ্রহণ করব। সাথে আমার স্ত্রী থাকবে। সবাইকেই সেলিব্রেশনের দাওয়াত রইল। সবার সাথে বছরের প্রথম দিনটা পালন করব এবং সেলিব্রেশন করব। আমি ডেটটা আবার বলে রাখি, একত্রিশ বারো দুই হাজার পঁচিশ, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ রাত বারোটার সময়। পহেলা জানুয়ারি অর্থাৎ এক জানুয়ারি মাসের এক তারিখ রাত বার রাত বারোটার সময় আসবো হচ্ছে আপনার ইউটিউব এবং ফেসবুকে একই সময়ে দুইটা থেকে লাইভ স্ট্রিমিং হবে। সাথে আমার ওয়াইফ থাকবে, আমার ওয়াইফের আইডি দিয়েও প্রকাশ করা হবে। তো সবাই আমাদের সাথে যুক্ত হবেন, সবার সাথে এই বছরের প্রথম দিনটা সেলিব্রেশন করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নতুন লাইভ স্ট্রিমিংয়ে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।